এই যে গত ভিডিওতে আপনারা যাদের জন্য ওয়েট করতেছেন যে কি আসবে আসলে দেখা করার জন্য, তাদেরকে ভিডিওতে নিয়ে আমি হাজির। আসলে মেয়েগুলোর উপর আমার অনেক রাগ হচ্ছিল যে তারা কেন এত লেট আসছে, বাট পরে সমস্ত কাহিনী শুনে মনে হয়েছে না আসলে সব সময় যে সবকিছু একদম পারফেক্টলি হবে ব্যাপারটা এমনটা কখনোই হয় না। বাচ্চা মানুষ দেখে মাফ করে দিলাম। আসলে মেয়েগুলো তো পিচি পিচি ছিল যে কি আর বলবো। আরেকটা মজার ব্যাপার হচ্ছে তারা এত কিছু নিয়ে আসছে, মনে হয়েছে যে বিয়ের বাজার করে বিয়ে বাড়িতে আসছে। এই যে সবগুলো ব্লগার একসাথে হলে যা হয় আর কি, এর ভিডিও ও নিচ্ছে, ওর ভিডিও এ নিচ্ছে, এমন একটা অবস্থা। আর আমি তো লজ্জায় শেষ। নিজের ভিডিওতে কমফোর্ট, অন্যের ভিডিওতে খুবই আনইজি লাগে। বাট মেয়েগুলো এত সুইট ছিল যে কি আর বলবো। বাচ্চাগুলো অনেক দুষ্টুমি করতেছিল আর একে অপরকে পেয়ে অনেক হ্যাপি। জানি না তারা চিনে কিনা, মেবি চিনে, টুকটাক তো ভিডিও দেখা হয়ই সবার। শর্ট একটা ক্লিপ দেখছিলাম যে একটা লোকের ডিমের ব্যবসা, তো ডিম আনে, ডিম খায়, ডিম গিফট করে, তেমনই হয়েছে আমার ফ্রেন্ডও ব্যাগের বিজনেস। আর এতগুলো ব্যাগ নিয়ে আসছে, আর সবগুলো ব্যাগ ছিল জাস্ট ওয়াও আর ওয়াও। এগুলো আবার দেখা হয়নি কারণ আমি ওদেরকে নিয়ে অনেক বেশি বিজি ছিলাম। নেক্সট যখন দেখা হবে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে ব্যাগগুলো কেমন ছিল। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আর ইতালিতে আছেন, চাইলে আপনারা ওদের থেকেও ব্যাগ নিতে পারবেন। দুইটা বেজে গিয়েছিল, তাই প্রথমে খাওয়া দাওয়া সেরে নিয়ে এরপর আমরা বসে বসে গল্প করতেছিলাম। আর একটা মজার ব্যাপার হচ্ছে আজকে সবগুলো বাচ্চার গায়ের ড্রেসের কালার একদম সেম, আর শিলার জিসানও একদম সেম, আর নুসাইবাও ওদের সাথে মিলে গেছে। তো সবাই মিলে আমার নতুন বিজনেস দেখতেছিল যে কেমন কালেকশন আছে। খুবই অল্প অল্প কালেকশন ছিল, কারণ সব কিছুই মাশাআল্লাহ সে কয়টা কালেকশন ছিল এগুলোর ভিতরে তাদের অনেক পছন্দ হয়েছে, সবাই একটু একটু নিয়ে গেছে যার যেটা ভাল লাগছে।
সোল
ডিসাইড করতেছিলাম যে যেগুলো আছে এগুলোর ভেতর আমি একটা পরবো, তো ফাইনালি ডিসাইড করলাম যে এটাই পরবো, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল।
ছিল
এটা ওড়নাটা এত সুন্দর যে চিন্তা করলাম যখন পাহাড়ে যাব আর ছবি তোলা হবে এই ওড়নাটা অনেক সুন্দর আসবে, তাই এটাই ডিসাইড করলাম। বাবা ওরা তো একদম আমার ড্রেসগুলো পরে পরে ঢং করা স্টার্ট করছে।
আমি
ওদের মাঝে নাই, ওরাই ঢং করে, ওটাই ওরা ভালো পারে। আমি চিন্তা করলাম ওদের জন্য একটু আম কাটবো, ওরা তাড়াতাড়ি করে বের হয়ে যাব। আমি ঘরে একটু টাইম ওয়েস্ট করতে চাচ্ছিলাম না, কারণ নর্মালি ওরা অন্য শহর থেকে ঘুরতে আসছে আমার শহরটা দেখার জন্য। ভিতরে তো চার দেওয়াল ছাড়া কিছু নেই, খাটাল মারি কি আর দেখার জিনিস হইলো। তো চিন্তা করলাম আমরা বাইরে যাব, একটু ঘুরবো, ঘরে থেকে আর একটু সময় অপচয় করবো না।
না
ঝটপট রেডি হয়ে গিয়েছে, এখন বাইরে চলে যাব। বাবা নিজেকে এখন একদম প্রাইম মিনিস্টার মনে হচ্ছিল, সবাই আমার ভিডিও করতেছে। গাড়িটা নিচ থেকে চলে স্টার্ট করছে আর এমন ভাবে পড়ছে, ভাগ্যিস কিছু হয়নি।
আমি
ছেলে পাশ থেকে চিল্লাচ্ছে, সে সস একটা পাইছে, এখন সসটা ওকে খেতেই হবে, এটা আমার গাড়িতেই ছিল।
মানে
কি যে লাগে দুনিয়াতে এত ভালা ভালা খানা থাকতে, কিল্লাইছে আমার ফোলা এইসব সস মশলে দৌড় দেয়, আমি এটাই বুঝি না।
বাইরে
ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক রোদ ছিল, কিন্তু এই ওয়েদার দেখে আপনি জীবনে বুঝতে পারবেন না যে কিছুক্ষণ পরে ওয়েদারের অবস্থা কেমন হবে।
হবে
ইতালির ওয়েদার এতটাই বাজে যাচ্ছে, একটু পরে ঠান্ডা, আবার বাতাস, আবার বৃষ্টি, আবার রোদ, এই মানে মিনিটে মিনিটে চেঞ্জ হচ্ছে এমন একটা অবস্থা। আমাদের আশেপাশে কিছু মানুষ থাকে না, বাইরে এক রূপ ভেতরে এক রূপ দেখায়, ঠিক সেম ভাই, একদম।
সেম
তারপর আমরা গেলাম জেরিনদের বাসায়, ওখানে গিয়ে তো ওদের ঝগড়া মারামারি শুরু, একটা গাড়ি নিয়ে তিনজন লাগছে, অথচ এতগুলা গাড়ি আছে কোনোটাই কেউ ধরতেছে না।
না
তো একটু পর পর এসে আমাকে বিচার দিচ্ছে, আর জেরিনের বাসাটাই মূলত দেখতে গেছিলাম সবাই। তো ওরা বললাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আসছি একটু চা বানাও। সাথে বের হয়ে গিয়েছি, সাথে ইমু আসছে। ওকে আমি বলছিলাম যে দুপুরে আসো সবাই মিলে খাবো একসাথে, কিন্তু না, ও ওর ব্যস্ততার জন্য আসতে পারে নাই। ভাই ওরা কামটা করছে কি, নুসাইবার ড্রেস আমার বাসায় রেখে চলে আসছে। তো আমাকে বললো যে একটু কষ্ট করে এনে দিতে। তো আমি বললাম আচ্ছা সময় ওয়েস্ট করিও না, তোমরা আগাও, আমি এক দৌড়ে যাবো এক দৌড়ে আসবো। তো নুসাইবারও ড্রেসটা আনলাম, সাথে আমারও নিলাম আর শিলেরও নিলাম, কারণ পাহাড়ের উপরে ঠান্ডাটা কেমন থাকবে সেটা আমি বুঝতে পারতেছিলাম না। ভিডিওটা করে দেখি আমাকে তো দেখাই যাচ্ছে না। হ্যাঁ, সূর্য মামা এমনভাবে তাকিয়ে আছে যে সেই ফোকাস করতেছে, মানে তারই ক্যামেরাতে দেখা যাচ্ছে, আমার কোনোভাবেই দেখা যাচ্ছিল না। তারপর একটা মজার ব্যাপার হয়েছে যে আমরা ভুল পথে চলে গিয়েছিলাম। কিন্তু ভাই উঠতে যে এত কষ্ট হয়েছে, গাড়ি ঠেলে ঠেলে উঠা অনেক কষ্ট। নর্মালি জামাই ছাড়া এখানে আসা ইম্পসিবল, কারণ জামাই ঠেলে আমরা হাঁটি আর ভিডিও করি, কত শান্তি। তো এখানে এসে দেখতেছি এখানে মেবি আজকে কোনো আয়োজন আছে, সবার জন্য চেয়ার সাজিয়ে রাখছিল। যে এতক্ষণ কষ্ট করছি না, ঠেলে ঠেলে উপরে উঠছি, কিন্তু এক নিমেষে এই দৃশ্যটা দেখার পরে আমার সব কষ্ট শেষ।
ওই
পাগলিগুলো এত খুশি হয়েছে যে মাশাআল্লাহ এখানে এত সুন্দর একটা জায়গা আছে। ওরা তো বলতেছিল এটা তো মিনি সুইজারল্যান্ড, ভিডিও করতে কত কষ্ট, হ্যাঁ ফোনটা এদিক সেদিক পড়ে যাইতেছে, তবুও আমাদের ভিডিও ছবি কোনো কিছু অফ নাই, করতেই হবে করতেই হবে।
ল্যান্ড
আমি এখানে দেখাচ্ছিলাম যে আমার থেকে আজকে এই দৃশ্যটা বেশি সুন্দর। ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছিলাম, মূল কথা নিজেকেই দেখতেছিলাম। হুট করে এই যে পাগলি ঢুকে গেছে ভিডিওর মাঝখানে।
এই
ঢং করতেছে ওই ঢং করতেছে। ভাই আমি তো ভাবতাম যে আমি একাই ঢঙ্গি, কিন্তু না না না, আমার উপরেও এই যে ঢঙ্গিগুলো আছে। সবাই সবার ছবি তুলে দেওয়াতে ব্যস্ত। দেখেন একজন পোজ দিচ্ছে, আরেকজন উঠে বসে শুয়ে, মানে যেমনি পারে ছবি তুলতেছে। এরপর আমি পোজ দিচ্ছিলাম, আমারও ছবি তুলে দিচ্ছিল। এখানে আমি আপনাদেরকে একটু জ্ঞান দিয়ে দিব, হাত টাত নেড়ে ছেড়ে একদম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো বলতেছিলাম আর কি। আপনাদের যদি টিকিটে পোষায় এসে এই জায়গায় ঘুরে যাবেন, অনেক সুন্দর, মানে এটা সেটা কি কি জানি বলছি নিজেরও মনে নাই।
দিকে
শুধু আইফোন আর আইফোন, হ্যাঁ আমার আশেপাশে যে এত রিচ কিড আছে সেটা আমি জানতামই না।
বাচ্চা
ছবি উঠানোর জন্য গাছের উপরে উঠে দিছে, এইটা কোনো কথা? হ্যাঁ আপনারাই কম তো, এইটা কোনো কথা?
হ্যাঁ
ছবি তুলছি, ভিডিও করছি, দেখেন আমার হিজাবটা কোথায় উঠে আছে, কিন্তু এই পাবলিক গুলা আমার এতগুলো ভিডিও ছবি তুলে দিছে, করে দিছে, কিন্তু ওরা একবারে বলে নাই যে আপু আপু গো আপনার হিজাবটা একটু নিচে নামান, আপনার হিজাবটা তাল গাছে উঠে আছে, এইটা কেউ কয় নাই।
আপ
বুঝছি কেউ আমারে ভালোবাসে না। যাক সারাদিন অনেক মজা করছি, অনেক ফান করছি। এখন সবচেয়ে কষ্টের মুহূর্ত হচ্ছে ওরা চলে যাচ্ছে। সাতটায় ট্রেন মিস করা তো যাবেই না, বাচ্চাগুলো অনেক কান্নাকাটি করতেছিল। ইচ্ছে ছিল ওদেরকে নিয়েই আইসক্রিম খাবো, আড্ডা দিব, একা একাই খেলাম।
আমরা
ইনশাল্লাহ নেক্সট বার খুব সুন্দরভাবে সবকিছু হবে। এই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।